অবিশ্বাসী, নাস্তিক ও সংশয়বাদীদের প্রশ্ন, আল্লাহকে কে সৃষ্টি করেছেন? অবিশ্বাসী, নাস্তিক ও সংশয়বাদীগণ তর্ক ও যুক্তিতে যখন আল্লাহর অস্তিত্ব অস্বীকার করতে পারে না, তখন তারা অপারগ হয়ে সর্বশেষ একটি প্রশ্ন করে বসে। তারা বলে, ঠিক আছে, যুক্তির খাতিরে মেনে নিলাম সকল সৃষ্টির পেছনে একজন স্রষ্টা আছে, তাহলে বলুন তো স্রষ্টা বা আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তর আমরা তাদেরকে দুভাবে প্রদান করব। প্রথমত হাদিসের মাধ্যমে, দ্বিতীয়ত যুক্তির মাধ্যমে। মুসলিম শরীফের একটি হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ পরস্পর যুক্তিতর্কে লিপ্ত হয়, পরস্পর কথা বলতে থাকে। তারা বলে, এটা আল্লাহ সৃষ্টি, এটা আল্লাহ সৃষ্টি, ইত্যাদি ইত্যাদি। এক পর্যায়ে তারা বলে ওঠে, সব কিছুই আল্লাহ সৃষ্টি, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই প্রশ্ন যদি তোমাদেরকে করে বা এরকম চিন্তা তোমাদের মাথায় আসে, তখন তোমরা বলবে,
آمنت بالله ورسوله.
অর্থাৎ আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনলাম বা বিশ্বাস স্থাপন করলাম। অন্য হাদিসে আছে, এমত অবস্থায় তোমরা বলবে,
استعيذ بالله من الشيطان الرجيم.
অর্থাৎ আমি অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। এই কথাগুলো দ্বারা উত্তর প্রদান করা হলে হাদিসের প্রতি আমাদের আমল করা হবে, কারণ এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে মুমিন বান্দাদের বিভ্রান্তিকর অবস্থায় ফেলে। এটি শয়তানের এক ভয়ঙ্কর কৌশল। এখন আসি যুক্তিতে। স্রষ্টা বা আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তর আমরা এভাবে দিতে পারি যে প্রত্যেক সৃষ্টিরই স্রষ্টা আছেন, কিন্তু স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা নেই এবং থাকতেও পারে না। যদি বলি ক সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছেন, তখনই প্রশ্ন উঠবে, তাহলে ককে কে সৃষ্টি করেছেন? যদি বলি খ, তখন আবার প্রশ্ন উঠবে, তাহলে কয়ের সৃষ্টিকর্তা? এভাবে প্রশ্নের পর প্রশ্ন চলতেই থাকবে, এর কোনো সমাধান হবে না। কিন্তু এর সমাধান বা উত্তর হচ্ছে একটাই, প্রত্যেক সৃষ্টির স্রষ্টা আছেন, কিন্তু স্রষ্টার কোনো সৃষ্টিকর্তা নেই। কারণ স্রষ্টার যদি কোনো সৃষ্টিকর্তা থাকে, তাহলে তিনি সৃষ্টিকর্তা হতেই পারেন না। যে স্রষ্টার সৃষ্টিকর্তা নেই, তিনি হচ্ছেন মূল স্রষ্টা বা আল্লাহ। যার কোনো সৃষ্টিকর্তা নেই, তিনিই সব সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন,
الله خالق كل شيء وهو على كل شيء وكيل.
অর্থাৎ আল্লাহ সব কিছুর স্রষ্টা এবং তিনি সব কিছুর কর্মবিধায়ক। সূরা জুমা আয়াত বাষট্টি। আরেকভাবে এর উত্তর দেওয়া যায়, স্রষ্টা বা আল্লাহকে কে সৃষ্টি করেছেন? এই যে প্রশ্ন, কে, কে, তারপর কে, তারপরে কে? উত্তর হচ্ছে, সর্বশেষ যিনি সৃষ্টি করেছেন তিনি হচ্ছেন মূল স্রষ্টা, আর তিনিই হলেন আল্লাহ। এই প্রশ্নের উত্তর মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে সূরা আল ইখলাসে সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তিনি বলেন,
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
অর্থাৎ বলো, আল্লাহ একক ও অদ্বিতীয়, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি কিংবা কেউ তাকে জন্ম দেয়নি, আর কোনো কিছুই তার সমতুল্য নয়। সূরা আল ইখলাস। এই সূরার মাধ্যমে আল্লাহ খুব সংক্ষিপ্তভাবে অবিশ্বাসীদের সকল প্রশ্নের জবাব দিয়েছে। অবিশ্বাসীরা জানতে চায়, তোমরা যে আল্লাহর আনুগত্য করো, আসলে সে আল্লাহ কে? আল্লাহ তাআলা বলেন, আল্লাহু আহাদ, আল্লাহ এক ও একক, তিনি একাই এই মহাবিশ্বের স্রষ্টা, সৃষ্টিকর্মে তার সাথে কোনো শরিক নেই। তিনি একাই সমগ্র বিশ্বজাহানের মালিক, তিনি একাই এই মহাবিশ্বের পরিচালক ও ব্যবস্থাপক। নিজের সমস্ত সৃষ্টি জগতের রিজিক তিনি একাই দান করেন। সংকটকালে তিনি একাই তাদেরকে সাহায্য করেন এবং ফরিয়াদ শোনেন। আল্লাহ তাআলার এ সকল কাজে অন্য কারো সামান্য পরিমাণ অংশ নেই। তার সত্তা এক নয়, বরং একক, যেখানে কোনো দিক দিয়ে একাধিক্যের কোনো সামান্য অংশ নেই। তিনি বিভিন্ন উপাদানে গঠিত কোনো সত্তা নন, তার সত্তাকে দ্বিখণ্ডিত করা যেতে পারে না। সকল প্রকার ধরন ও উপকরণ মুক্ত এবং বিবর্জিত তিনি একমাত্র সত্তা, যা সর্বদিক দিয়ে আহাদ বা একক। তিনি কারো উপর নির্ভরশীল নন, বরং মহাবিশ্বের সকল কিছু তার উপর নির্ভর। তার আগে কেউ ছিল না, তার পরেও কেউ নেই। যেমন তিনি বলেন,
هو الأول والآخر والظاهر والباطن وهو بكل شيء عليم.
অর্থাৎ তিনি প্রথম, তার পূর্বে কেউ ছিল না, তিনি শেষ, তার পরে কেউ থাকবে না। তিনি প্রকাশ্য, তিনি গুপ্ত এবং তিনি সর্ববিষয়ে সম্যক অবহিত। সূরা আল হাদিদ আয়াত তিন। আল্লাহ তাআলা আরও বলেন,
كل شيء هالك إلا وجهه.
অর্থাৎ আল্লাহর সত্তা ব্যতীত সব কিছুই ধ্বংসশীল। সূরা কাসাস আয়াত আটাশি। অতএব বলা যায় যে অবিশ্বাসী নাস্তিক ও সংশয়বাদীদের সকল যুক্তি ও কথা মিথ্যে ও ভিত্তিহীন। আর আল্লাহ রাব্বুল আলামিন এ মহাবিশ্ব ও আমাদের সকলেরই স্রষ্টা, যার পূর্বে কেউ ছিল না, তার পরেও কেউ থাকবে না। তিনি আদি ও অনন্ত আল্লাহ।